গড় ময়না প্রাথমিক বিদ্যালয়ে সেপ্টেম্বর মাসে যতজন ছাত্রছাত্রীর জন্মদিন ছিল, তাদের সহ বিদ্যালয়ের শিক্ষিকা আলপনা মাইতি পাড়ুই দিদিমণির জন্মদিন একসঙ্গে পালন করা হলো। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে যাদের জন্মদিন তাদের হাতে উপহার সহ একটি করে গাছ দিয়ে এই শৈশব থেকে পরিবেশ সম্পর্কে সচেতনতা হওয়ার বার্তা দেওয়া হলো। জন্মদিনের মেনুতে ছিল স্যালাড, ফ্রাইড রাইস, চানা মশলা, সাদা ভাত, আলু ভাজা, মাংসের ঝোল, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম। যাদের জন্মদিন ছিল সেই সমস্ত ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আর্থিক সহযোগিতায় খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করে ছাত্রছাত্রীদের আনন্দ দেওয়ার চেষ্টা করা হলো।
বেলা আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি। সুচিকিৎসা, সুকান্ত ভট্টাচার্য। বদ্যিনাথের সর্দি হল, কলকাতাতে গিয়ে আচ্ছা করে জোলাপ নিয়ে নড়ছে না কে। ডাক্তার এসে বলল কেসে, বড়ই কঠিন ব্যামো, এইসব কি সুচিকিৎসা? আরে আরে রামু, আমার হাতে পড়লে পরে এক্স-রে করে দেখি রোগটা কেমন কঠিন কিনা, আসল কিংবা নকল। থার্মোমিটার মুখে দিয়ে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইঞ্জেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখবো এর থাকে কেমন করে। পল্লী গ্রামের বদ্যিনাথ অবাক হলো ভারী, সর্দি হলে এমন তর ধন্য ডাক্তারি। নমস্কার।
আচ্ছা, আসবে তো সে? ঠিক আছে। ওখানে কে? অর্ণব, অর্ণব বাকি রয়েছে।
সে শুধু ঘুমিয়ে যায়, প্রতিদিন তাকে ঘুম পায়।
ওখানে তৃষা বাকি রয়েছে মনে হয়।
না, দেবনি।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797। Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।